আজকে যেটা বলা হচ্ছিল, বহু মানুষের চাকরি চলে যাবে। আমরা বলছি দেখুন, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন, হ্যাঁ সংখ্যাটা পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন, তাদের কিন্তু চাকরি বাতিল হলো না। যে আদেশ কলকাতা হাইকোর্ট দিয়েছিল সেই আদেশের ওপর অন্তর্বর্তী যে নির্দেশ, সেই নির্দেশে স্থগিতাদেশ রয়েছে। এদের চাকরি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি গেল না। আমরা আপনাদের কাছে যেটা বলতে চাই যে এরা তো গেলই না, অর্থাৎ বাইশে এপ্রিল যে অর্ডার, যে নির্দেশ কলকাতা হাইকোর্ট দিয়েছেন, এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি সংক্রান্ত বিষয়, তার উপর স্থগিতাদেশ হওয়ার জন্য তাদের চাকরি, উপর স্থগিতাদেশ হওয়ার জন্য তাদের বোমা বিস্ফোরণ নিষ্ক্রিয় হয়ে গেল।
তার গেল না, অর্থাৎ ওই।
পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে যাদের চাকরি আজকে নিয়ে বিষয় বস্তু সুপ্রিম কোর্টের কাছে, যে তাদের চাকরির বিষয়বস্তু সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী পরবর্তীতে যদি কাউকে দেখা যায় যে সে ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট কারুর আছে, অর্থাৎ সে ইলিগালি অ্যাপয়েন্টেড হয়েছে অথবা কাজ করছে, সেটা পরে তার সে আন্ডারটেক করছে, অর্থাৎ সে নিজের থেকে আন্ডারটেকিং দিচ্ছে যে সে বন্ডে একটা সই করবে, তাদের যদি টাকা ফেরত দেবার হয় সে দেবে। কিন্তু প্রশ্ন হলো এখন কাউকে টাকা ফেরত দিতে হচ্ছে না। এই যে টাকা ফেরতের কথা বলা হয়েছিল, সেই টাকা ফেরতের ওপরেও কিন্তু স্থগিতাদেশ দেওয়া হলো। অর্থাৎ সমস্ত যারা অযোগ্য যোগ্য সবাইকে সব টাকা টাকা ফেরত দিতে হবে, সেটার ওপর স্থগিতাদেশ। আর বলা হলো যে কিছু যোগ্য কিছু অযোগ্য, এই নিয়েই তো বিতর্ক। মাননীয় সর্বোচ্চ আদালত কি বলল, যদি তাই হয় তাহলে পুরো প্যানেলটা কেন ক্যান্সেল হয়ে যাবে? যদি কিছু যোগ্য আর কিছু অযোগ্য এই নিয়ে বিতর্ক থাকে, তাহলে সম্পূর্ণ প্যানেলটা সেটা বাতিল হয়ে যাওয়ার কোনো কারণ নেই, তাই তার উপরে স্থগিতাদেশ। আর সিবিআই তার তদন্ত করবে, কিন্তু ক্যাবিনেটের ওপরে যে ক্যাবিনেট ডিসিশনের ওপরে তদন্ত, ক্যাবিনেটকে যে ক্যাবিনেটের মিনিস্টারদেরও ডাকার একটা এখতিয়ার দিয়ে দেওয়া হয়েছিল, সেগুলো কিন্তু স্থগিতাদেশ আগেই হয়েছিল, আজকে আবার সেই কথা পুনর্বার বলা হয়েছে। কিন্তু সিবিআই এর কাছে বাকি অংশের তদন্ত থাকবে, কিন্তু কোনো কোয়ার্সিভ মেজার নিতে পারবে না, অর্থাৎ কোনো পদক্ষেপ এর বিরুদ্ধে নিতে পারবে না। আর তিন মাসের মধ্যে সিবিআই রিপোর্ট দেবে। তিন মাস অর্থাৎ বাইশে এপ্রিলের থেকে তিন মাস গুনতিতে যেখানে দাঁড়ায়, তার মধ্যে সিবিআই তাদের